হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে যাচ্ছি দিয়াবাড়িতে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব দিয়াবাড়ির সকল দর্শনীয় স্থান সম্পর্কে। ছুটির দিনে কিভাবে আপনারা দর্শনীয় স্থানগুলোতে আসবেন, কত টাকা খরচ হবে, কি কি দেখবেন, সকল বিস্তারিত তথ্য শেয়ার করতে যাচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। দিয়াবাড়ি রাজধানী ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টরে অবস্থিত একটি সুপরিচিত স্থানের নাম। নদীর পরশমাখা প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই স্থানটি অবস্থিত। অপরূপ এই সৌন্দর্য জায়গাটিকে ঢাকার কাশফুলের রাজ্য বললেও ভুল হবে না। সপ্তাহে ছুটির দিন অথবা যে কোনো উৎসবের ছুটিতে পর্যটন প্রিয় মানুষেরা এখন ছুটে যায় দিয়াবাড়িতে। জায়গাটির চারদিকে বিরাজ করে নীরবতা। একটু পরপর সেই নীরবতা ভেঙে যায় এয়ারপোর্টের উড়োজাহাজের শব্দে। কিছুক্ষণ পরপর আপনার মাথার ওপর দিয়ে সারি সারি করে উড়ে যাবে উড়োজাহাজ। অন্যরকম এক ভালো লাগা তৈরি করে এই সুন্দর দৃশ্যগুলো। শুরুতেই আপনাদেরকে সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গাতে নিয়ে যাচ্ছি, আর সেটি হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। এটি মূলত দিয়াবাড়িতে প্রথমবারের মতো চাষ হয়েছে। এখানে এসে আপনারা তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে এন্ট্রি করে ভিতরে ঢুকে বিভিন্ন ধরনের ছবি তুলতে পারবেন। বাগানটি বেশি একটি বড় নয়, তবে এখানে হাজার হাজার ফুল ফুটে থাকার মাধ্যমে নিজেকে একটি ফুল মনে হবে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর, বিশেষ করে সকালে যখন ফুলগুলো ফুটে থাকে। এখানে আর অনেক ধরনের মানুষ এসেছে বিভিন্ন জায়গা থেকে। তো আপনারা যদি দিয়াবাড়িতে আসেন তাহলে অবশ্যই এই সুন্দর জায়গাটি ঘুরে যাবেন। আর এটি হচ্ছে মেট্রো রেল থেকে সামান্য কিছুক্ষণ সামনে। জনপ্রতি দশ টাকা দিয়ে এই সুন্দর সূর্যমুখী বাগানটিতে আসতে পারবেন। এরপরে আপনারা সূর্যমুখী বাগানের পাশে সুন্দর একটি রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এই রেস্টুরেন্টটি সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকবে। চাইলে আপনারা এখানেও ঘুরে আসতে পারেন।
মূলত পানির ওপরে ড্রাম দিয়ে ভাসমান এই রেস্টুরেন্টগুলো তৈরি করা হয়েছে। এটি দেখতে খুবই সুন্দর। এই সুন্দর পরিবেশে বসে থাকতে খুবই ভালো লাগবে। রেস্টুরেন্টের পাশে আপনার বিনোদনকে বাড়িয়ে তুলতে আরও একটি আকর্ষণীয় স্থান হলো এই বোটগুলো। এখান থেকে আপনারা তিরিশ মিনিটের জন্য একশো টাকা এবং এক ঘন্টার জন্য জনপ্রতি একশো পঞ্চাশ টাকা দিয়ে এই বোটগুলো ভাড়া করতে পারবেন এবং পুরো নদী ঘুরে এনজয় করতে পারবেন। দিয়াবাড়ির আরও একটি আকর্ষণীয় স্থান হলো দিয়াবাড়ির লেক ভিউ। এখানে আসলে আপনারা অনেক খাবারের দোকান এবং ফুচকার দোকান দেখতে পারবেন।
তার পাশাপাশি এখানে প্যাডেল বোটগুলো দেখতে পারবেন। জনপ্রতি ঘন্টায় দুইশো টাকা করে এই বোটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। দিয়াবাড়িতে রয়েছে বেশ কিছু নার্সারি। এখানে পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব ধরনের গাছ। আপনি আপনার বাসাবাড়ির জন্য প্রয়োজনীয় গাছ এখান থেকে নিতে পারবেন। দিয়াবাড়িতে বাচ্চাদের রাইডের কিছু স্থান রয়েছে। এখানে আসলে আপনার বাচ্চাদের এই রাইডগুলোর পাশাপাশি বড়রাও অনেক এনজয় করতে পারবেন। তার পাশাপাশি এখানে ঘোড়ার গাড়িও রয়েছে। চাইলে এই ঘোড়ার গাড়ি করে পুরো দিয়াবাড়ি ঘুরে দেখতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।